এবার গ্রেপ্তার হলেন আলোচিত সমালোচিত টিকটকার জান্নাত তোহা। গতকালকে রাত্রেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেন পুলিশ। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনার মুখেই থাকেন জান্নাত তোহা। কখনো কখনো নিজের ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো বা নিজের ব্যক্তিগত ভিডিও নিয়ে আলোচনায় থাকেন তারা। তবে এবার গ্রেপ্তার হলেন এই দুজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাদের গ্রেপ্তারের ভিডিওগুলি। তারা বেশ কিছুদিন ধরেই কিন্তু জুয়ার প্রমোট করে যাচ্ছিলেন তাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলে। সেই বিষয়টি নজরে আসে আইন শৃঙ্খলা বাহিনীর। গত রাতেই অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
ওর যেন দেখা যায় পাঁচ হাজার।
মূলত জান্নাত তোহা তারা একজন টিকটকার। টিকটক থেকেই তাদের যাত্রা শুরু অনলাইনে। তারপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমেই তাদের একটি আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়ে। সেখান থেকেই তাদেরকে অনেকেই চিনে ফেলে জান্নাত তোহা নামে পরিচিত এবং তারা বিয়েও করেছেন। সেই কলঙ্কের রেশ কাটিয়ে কিন্তু বেশ ভালোই যাচ্ছিল তাদের জীবনযাপন। রিসেন্টলি তারা সেলুন ব্যবসাও শুরু করে দিয়েছিলেন, কিন্তু মোটা অঙ্কের টাকা থেকেই জুয়ার প্রমোট করতে শুরু করলেন অনলাইনে তারা। অতিরিক্ত লোভ করায় তাদের এই পরিণতি। ফান্দে পড়িয়ে এখন বগায় কান্দে রে। তাদেরকে গ্রেপ্তার করার সময় তাদের ল্যাপটপ, মোবাইল থেকে জুয়ার অনেক তথ্য মেলে। তবে জান্নাত তোহার গ্রেপ্তারের বিষয়টি নিয়ে অনেকেই সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করছে, শুধু জান্নাত তোহাই কি জুয়ার প্রমোট করেছে? কই বড় বড় সেলিব্রিটিরাও তো জুয়ার প্রমোট করে থাকেন, তাদেরকে তো গ্রেপ্তার করে না কেউ। তো যাই হোক ভিউয়ার্স, জান্নাত তোহার এই গ্রেপ্তার নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।